একটা নতুন সূর্যোদয় মানে একটি নতুন দিনের সূচনা, আর একটি নতুন দিনের সূচনা মানে পুরনো দিনগুলোকে বিদায় দেওয়া। সময়ের সাথে সাথে সব কিছু যেমন পরিবর্তন হয়, তেমনি পরিবর্তন হয় মানুষের মন, মানুষের মন মানসিকতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। সকালবেলা একবারেই কোনো কিছু বানাতেও ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছে করছে না, কিন্তু আবার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কি করব। তাই একটু আম কেটে নিলাম, ডিম সেদ্ধ করে নিলাম, এটা দিয়েই নাস্তা করে নিয়েছি। কোনো কিছু খাবো না বললেও কিন্তু পেট বলে দেয় খেতে হবে, ক্ষুধা লেগেছে, সেজন্য রান্নাও করতে হবে। সকালবেলা যেমন তেমন করে নাস্তাটা শেষ করলেও দুপুরে রান্নার জন্য চলে এসেছি। এখন আর গ্যাসটা আগের মতো সমস্যা করে না, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। যখন ইচ্ছা তখনই রান্না করে নেওয়া যায়। আসলে এই শান্তিটা কতদিন থাকবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। যেহেতু সকাল থেকেই কোনো কিছু করতে ইচ্ছে করছিল না, তাই ভারী কোনো কিছু করব না। চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি এক চুলায়। আরেক চুলায় আমি মাছ ভেজে নিচ্ছি, একটু ডাটা তরকারি রান্না করব। অনেকদিন আগেই ফ্রিজে কিছুটা ডাটা রেখেছিলাম, ডিপ ফ্রিজে আর কি। ফ্রিজে আমি সাধারণত ডাটাটা কখনোই সংরক্ষণ করি না, কিন্তু সেদিন অনেকটা বেশি হয়ে গিয়েছিল তাই রেখেছিলাম। দেখলাম দেখবো যে কেমন হয়েছে বা খেতে কীরকম লাগে, সেজন্যই রেখেছিলাম। তো বের করলাম, রান্না করলাম। খেতে আসলে আহামরি তেমন একটা ভালো লাগেনি। এই প্রথম ফ্রোজেন করেছি, ভেবেছি আর কখনোই ফ্রোজেন করব না। যাই হোক, ফ্রোজেন করা ডাটা টমেটো একসাথে দিয়ে ভালো করে মশলা কষিয়ে সেই মশলার মধ্যে ভালো করে আরেকটু ডাটা টমেটোটাও কষিয়ে নিচ্ছিলাম। তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। ডাটা আসলে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এই কটা মাছ দিয়েই ভালো লাগে। আর মাঝে মাঝে শুটকি দিয়ে ভালো লাগে, তবে সেটা সব সময় না, মাঝে মাঝেই। যাই হোক, আগেই তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছিলাম। সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে এগুলো মশলা কষিয়ে এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। পাশের চুলায় যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম সে ভাতটাও হয়ে গেছে। এখন শুধু ডাটা তরকারিটা রান্না হয়ে গেলেই আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে ছেলের জন্য একটু মজার ঝুড়িটা খালি হয়ে গিয়েছিল, যেহেতু মাসের শেষ, মাসের শেষের সাথে সাথে ওর মজার ঝুড়িটাও খালি হয়ে যায়, সেটাও রিফিল করে নিচ্ছিলাম। বয়স বাড়ার সাথে সাথে ওর চাহিদাগুলো একটু পরিবর্তন হচ্ছে। আগে মজার ঝুড়িতে অন্য কোনো কিছু রাখা লাগতো, এখন একটু পরিবর্তন হয়েছে। আসলে যে কথায় আছে না, বয়সের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, সেরকমই আর কি। তো আমার ছেলেটা এখন আর আগের মতো অত একটা বাসায় থাকে না, বাসায় থাকার সময় পায় না, তাই আগের মতো অতটা রিফিলও করতে হয় না। এই যে সামান্য কিছু জিনিস আনলাম, এটাই দেখা যাবে মোটামুটি এক মাস চলে যাবে, কারণ ও তো তেমন একটা বাসায় থাকেই না। যতটুকু সময় থাকে অতটুকু সময় দেখা যায় খেলাধুলা এটা সেটা করে আর সামান্য কিছু খাবে অথবা এভাবেই রেখে দিবে। যাই হোক, তারপরে আমি আমার দায়িত্বটা পালন করে নিলাম। মজার ঝুড়িটা খালি হয়ে গিয়েছিল, সেটা রিফিল করে নিলাম। আর গতকালকে একটু মোমো বানিয়েছিলাম, সে মোমো কিছুটা রয়ে গেছে। রয়ে গেছে বলতে এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্যই রেখেছিলাম, তো সেটার সংরক্ষণ করিনি আজকে, যেহেতু ভালো লাগছে না। আর সংরক্ষণ তো আমরা আসলে যেদিন আমাদের একটু ভালো লাগবে না বা সময় থাকবে না সেগুন সেদিন বের করে খাবো, সেজন্যই রাখা। তো সেজন্যই আজকেই বের করলাম, যেহেতু আজকে আমার ভালোও লাগছে না আর অন্য কোনো কিছু করার আমার সময়ও নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।